Welcome back to my channel Manidipa daily vlog. বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করে দিলাম। এই দেখো, ছেলে মেয়েকে খাইয়ে দাইয়ে আমিও খেতে বসে গেলাম প্রতিদিনের মতো। তো আগেই জলটা নিয়ে নিলাম, আর এদিকে আমি সাজুগুজু করে একটু নিলাম। ভিডিও বলে কথা, ভিডিও দেবো একটু প্রপার ড্রেসে, ভিডিওটা না করলে ভালো লাগে না। তো নমস্কার সবাইকে। তো প্রতিদিনের মতো তোমাদের সামনে আমার ভিডিওটা নিয়ে হাজির হলাম বন্ধুরা। একদম শুভ দুপুর সবাইকে প্রথমেই বললাম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলো ভিডিওটা শুরু করছি বন্ধুরা। কি করব কি বলবো আর, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে এটা লাইক শেয়ার কমেন্ট করবেন। তো প্রথমেই খাবারের কি আছে কি নিলাম মেনু দেখাবো, খাবারের মেনু দেখাবো। তো চলো খাবারের মেনুতে কি আছে, 1 2 3 4 5 বাটি ভাত, আর সাথে আছে শীতল ভর্তা, বাঁশপাতা শীতল দিয়ে পেঁয়াজ দিয়ে ভর্তা, আর এটা হলো পাবদা মাছের ঝোল। দেখো আজকের ঝোলটা একটু লাল লাল, কারণ এটাতে একটু বাটা মশলা দিয়েছি বা মরিচ বাটা দিয়েছি হালকা, শুকনো মানে লাল মরিচগুলি। আর এখানে এনে নিয়েছি পদ্ম কচুর ডুগা দিয়ে ডাল। তো বন্ধুরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো প্রথমে আমি ডালটাকে আর মাছের ঝোলটাকে একটু সরিয়ে নেব। তো বন্ধুরা খাবার প্রথমেই বলছি, আমি একটা কথা কিন্তু বলবো, তোমাদেরকে জানাবো, একটা জানানোর আছে একটা বিষয়। তো পুরো ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। তো একটা বিষয় হলো, আমি যে খাবারগুলো মানে খাচ্ছি বা নিচ্ছি বা দেখাচ্ছি, ভিডিওটা করছি, সেটা কিন্তু আমি একদমই ভেবে করিনি বা ভেবে দেখাইনি। কেননা কোনো কিছু কাজ করার আগে কি করতে হয়, আগে ভাবতে হয়, তারপর কাজ করতে হয়। তো একটা কথা সবাই বলে যে ভাবিয়া করিও কাজ, করিয়া আর ভাবিও না। তো বন্ধুরা যখনই কোনো কাজ করতে হবে বা করবেন, বলছি সবাইকে, কেননা আমার অভিজ্ঞতা থেকে বলছি, কোনো কিছু কাজ করার আগে ভেবে নেবেন। কেননা ভেবে না নিলে পরে কাজটা করে ফেললে পরে কিন্তু ভাবলে আর হবে না, সেটাতে সমস্যা হবে। তো বন্ধুরা আমার মতো আমি যেরকম কি করলাম, এ দেখো খাবারটা খাওয়ার সাথে সাথে একটু জল খাচ্ছি, জলটা না হলে হবে না বন্ধুরা। এই কাজটা কিন্তু খুব খারাপ, কিন্তু কিছু করার নেই, প্রচণ্ড গরম, তার উপর গরম ভাত, শীতল ভর্তা, আর আছে জল তো খেতেই হবে।
প্রচণ্ড গরম। আর আমাদের শীতল ভর্তাটা যা বানিয়েছি গরম গরম ভাতের সাথে কিন্তু ভালো উপভোগ করছি, সেটা যদি না বলি আবার হবে না, আপনাদের সাথে সেই জিনিসটা শেয়ার না করলে হবে না। যে যেটা নিয়ে বসলাম প্রধান জিনিস খাবারটা, খাবারের স্বাদগুলো যদি না বলি তাহলে ভিডিওটার অর্থই থাকবে না, খাবারের <laughs> ভিডিওটার কোনো মূল্যই থাকবে না। সে কারণে কি রান্না করলাম। আর আজকাল না কেন জানি রান্নাবান্নাগুলো এত স্বাদ হচ্ছে জানি না, সেই স্বাদ সেই খাবার ধরে রাখতে পারবো কি না, না ভাবছি খাবারটা ছেড়ে দেব, সেই কারণে খাবারটি এত স্বাদ হচ্ছে তাও জানি না। তো বন্ধুরা কি বলবো সেই কথাটা বলছি। তো আমি তো আগে ভেবে নিইনি, তো এখন কিন্তু আমার সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কীরকম সমস্যা? সবাই বলছে খাবার এত খাওয়া ঠিক না, সত্যি ঠিক না। এখন আমার প্রচুর সমস্যা হয়েছে শরীরের মধ্যে। তো এখন ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলেছে এত খাবার যাবে না, এত খাবার খাওয়া যাবে না, তাহলে কিন্তু খুব খারাপ হবে। এদিকে দেখো শীতল ভর্তাটা মুখে দিলাম, কি বলবো, অপূর্ব অপূর্ব অপূর্ব। যে একবার খেয়েছে শীতল চাটনি, তে সে কীভাবে যদি ওকে বলে যে ছেড়ে দাও, ওয়াও কী হবে জানি না, আমার তো আমি মনে হয় না পারবো। তো বন্ধুরা আর কি ভয়েস ওভার দেবো, চতুর্দিকের সাউন্ড, গাড়ির সাউন্ড, মানুষের শব্দ, সব শব্দের মাঝে আমি আছি। তো ভয়েস ওভার দিতে গিয়েও কতবার যে আমার এই ভিডিওর ভয়েস কাটতে হচ্ছে, কি বলবো বন্ধুরা। আর যদি ভয়েস ওভার না দিয়ে আপনারা শুনতেই পাবেন না, কারণ রাস্তার পাশে বাড়ি আর ঘনবসতি, আর কি না বাড়িতে আছে গ্যারেজ, সে শব্দে কি বলবো, ভিডিও করার মতো না বন্ধুরা। তো ভিডিওটা করে ভয়েস ওভার দিতেই হবে, তো ভয়েস ওভার দিচ্ছি, আর দিতে গিয়েও অনেকবার কাটতে হচ্ছে। তো বন্ধুরা এদিক দিয়ে বললাম কি ভেবে নিইনি, কেন ভেবে নিইনি? আমি তো প্রথমে রান্নার ভিডিও দিতাম, তেমন একটা কোনো চিন্তা ভাবনাই করলাম না যে কী ভিডিও দেব। তো আমি নিয়ে না কোনো চিন্তা ভাবনা ছাড়াই আমি ভিডিও করে বললাম বা বসলাম বা চ্যানেল খুলে বসলাম, কোনো চিন্তা ভাবনা না করি। তো এখন দেখি সে আমার প্রচণ্ড সমস্যা হয়ে যাচ্ছে। কীরকম সমস্যা? এখন তো আমার বেশি বেশি খেলে সবাই বলছে খারাপ, আমিও বলছি খারাপ, ডাক্তারও বলছে এখন খারাপ, কারণ আমার শরীরে প্রচণ্ড শরীরে অসুস্থতা চলে আসছে। আর আমাকে এখন সুস্থ থাকতে হলে এত খাবার খাওয়া যাবে না, ডক্টর বলল। তো জানি না এই খাবার আমি ছাড়তে পারবো কি না বন্ধুরা, আমি তো খেতে খেতে আমার অভ্যাস হয়ে গেল। তো এখন আমি জানি না পারবো কি না সেই খাবার আমি ছেড়ে দিতে। আমি তো খাবার ছেড়ে দিলে আমি কি হবে আমি জানি না, আমার এই বডির অবস্থা কী হবে বন্ধুরা, সবচেয়ে বড় কথা। আমি যে মানে মনে হয় আমার এই বডিটা খাওয়ার উপর আছে, এখন যদি আমি খেয়ে এসে বডিটা আমার এত সুন্দর বডি, আমার কাছে সুন্দর, তো আমার বডিটা নষ্ট হয়ে যাবে বন্ধুরা।
যাই হোক, অনেকেই চায় স্লিম ফিগার, অনেকে মানতে পারে কম খাবো, স্লিম থাকবো, সুস্থ থাকবো, কিন্তু বন্ধুরা আমি পারি না। আমি খাওয়াতে পছন্দ করি, খেতেও পছন্দ করি, কেউ কাউকে খাওয়াতেও খুব পছন্দ করি আমি। তো বন্ধুরা আমি তো দেখতেই পাচ্ছ, আর তো বলতে হয় না যে আমি খাওয়াতে কত ভোজন রসিক, কত ভালোবাসি। তো বন্ধুরা দেখো, খাবার দেখলে তো বোঝা যায় আমি খেতে পারি বা ভালোবাসি বলেই কিন্তু আমি ভিডিওটা করছি। একটা কোনো কিছু করার আগে, কাজ করার আগে ভালোবাসতে হয় কাজকে, তো সবাই সেই কাজ করে, ভালোবাসতে হয় কাজকে। তো আমিও সেই কাজটা বা খাবারটা বা ভিডিওটা বা খাবার ভিডিওটা, খাবারটাকে প্রচণ্ড ভালোবাসি, তার জন্যে আমি ভিডিওটা করছি বা চ্যানেলটা খুললাম। তো বন্ধুরা আমি তো ভেবে নিইনি, কিন্তু এখন তো আমার প্রচণ্ড সমস্যা। এখন তো ডাক্তার বলেছে আমাকে খাবার ছাড়তে হবে। আর এদিকে একটা ঘটনা কি জানেন, আমি না আগে কিন্তু আমার হাজব্যান্ড বাড়িতে থাকতো না, ছেলে মেয়েকে নিয়ে আমি যখন একা ছিলাম তখন কিন্তু একটা রান্নাই করতাম, একটা রান্না করতাম, তো একটা রান্না দিয়ে আর কতটুকু খাওয়া যেত। এদিকে কিন্তু দেখেন একটা বা এক বাটি ভাতে কিন্তু একজনের হয়ে যায়। আমি 5 বাটি ভাত খাই, মানে 5 জনের ভাত খাই, সত্যিই 5 জনের ভাত খাই, এটা স্বাভাবিক। 5 জনের ভাত আমি খাচ্ছি, তো এটা তো ঠিক না, ঠিক না সত্যি। কিন্তু আমি খেতে পারি বলেই কিন্তু নিচ্ছি, খেতে পারি বলেই কিন্তু আস্তে আস্তে আমরা অভ্যাস করে ফেলেছি, একটু একটু করে খেতে খেতে বাড়াতে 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 এখন তো যা কষ্ট হয়, একবার অভ্যাস হয়ে গেলে কি সেই অভ্যাস সারানো যায়? তো বন্ধুরা কি বলবো, আমি তো প্রচণ্ড কষ্ট পাবো খাবারটা ছেড়ে দিলে, আমি জানি আমার খুব কষ্ট হবে, তবুও আমাকে ছাড়তে হবে, একটু একটু করে ছাড়বো। তো বন্ধুরা দেখো 10 বাটির জায়গাতে আমি আজকে 5 বাটি নিয়েছি। এভাবে খাবারটা আস্তে আস্তে কমিয়ে দেব। আর খাবার কমিয়ে দিলে কি লাভ, আমার চতুর্দিক দিয়ে লাভ, একদিকে কমবে আর চতুর্দিক দিয়ে লাভ হবে। কীরকম লাভ হবে? খাবারটা কমিয়ে দিলে শরীরটা একটু ভালো হবে, কাজকর্ম একটু কমে যাবে। এক তরকারি ভাত রান্না করলে এক তরকারি ভাত রান্না করা না আর 5 তরকারি ভাত রান্না করা অনেকটা তফাৎ। তো 5 তরকারি ভাত দিয়ে 5 বাটি ভাত খাওয়া যায়, এক তরকারি ভাত দিয়ে 1 বাটি ভাত খাওয়া যায়। তো আমি একটাই সবজি রান্না করতে হবে, সেই সবজিটাতে খাবো, প্ল্যান করেছি আর কি, এইভাবে কমাবো। তো একবারে তো কমাতে পারবো না, যেহেতু অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো বন্ধুরা তো কী বলবো, সবাইকে বলছি ভেবেচিন্তে কাজ করবে। এখন তো আমি যদি ভিডিওটা ছেড়ে দেই, সে খাবার ভিডিওটা ছেড়ে দেই, আমার ভিডিও কি চলবে? আমি তো আগে ভাবিনি, যদি আমার কোনো দিন সমস্যা হয়, খেতে খেতে যদি সমস্যা হয়, আমি যদি আর খাবারটা না খেতে পারি, তখন আমার ভিডিও কী হবে, আমার ভিডিওর কী হবে, আমার চ্যানেলের কী হবে? তো বন্ধুরা দেখো তো, আমি তো ভেবে কোনো কাজ করিনি, তাই বলছি তোমাদেরকে যে কোনো কিছু কাজ করার আগে ভেবে নেবে, ভাবিয়া করিও কাজ করে আর ভাববে না, যাতে পরে আর ভাবতে না হয়, আগেই ভেবে নেবে। তো আমি তো আর আগে ভাবিনি, এখন আমাকে ভাবতে হচ্ছে, সব দিকে ভাবতে হচ্ছে হবে কি। কিন্তু আমি যদি খাবারটা কমিয়ে দিই তাতে কি হবে, তা আমার ভিডিওটা হয়তো বা কমে যাবে, দেখার ইয়েটা কমে যাবে। আর ওই দিক দিয়ে কী লাভ হবে, আমি ছেলে মেয়েকে আগে কিন্তু আমি এক তরকারি ভাত রান্না করতাম আর ছেলে মেয়েদেরকে সুন্দর করে পড়াতে পারতাম। আর এখন রান্না বান্না ভিডিও টিডিও এসব, আর ছেলের বাবা বাড়িতে এসেছে, এক তরকারির জায়গায় পাঁচ তরকারি রান্না করি, মানে আমার তো সময়টা ওইদিকে চলে যায়, আর আমি ছেলে মেয়েদের পাশে খাটতে পারি না, সেই কারণে ওদের নাম্বারও কমে গিয়েছে। তো বন্ধুরা ভাবলাম না আমার ভালো দিয়ে তো হবে না, সবার ভালো দেখতে হবে। তাই ভাবলাম এখন থেকে খাবার কমিয়ে খাবো, এক তরকারি ভাত নেবো, যাই খাই সবাইকে দেখাবো কী নিয়ে কী দিয়ে খাচ্ছি, প্রত্যেক দিন কী রান্না করলাম সব কিছু দেখাবো। তো অন্যরকমভাবে ভিডিওটা আমাকে করতে হবে, সেই ভাবনাটা আমি এখন নিতে হচ্ছে। যে ভাবনাটা আমার দরকার ছিল আগের, এখন আমাকে সেই ভাবনাটা নিতে হবে। মানে আমি ভাবিয়া কাজ করি নাই, তো এখন কইরা সেরা কাজটা করতে গেলে সেই কাজটা সমস্যা হবেই। তো বন্ধুরা সবাইকে অনুরোধ করছি, তোমরা যা কিছু কাজ করবে ভেবে করবে, না ভেবে করবে না, না হলে আমার মতো পস্তাতে হবে। তো এখন আমি সবটা দিক ভাবছি, একদিক ছাড়তে গেলে আমার আরও পাঁচটা দিক ভালো হচ্ছে, তো সেই দিকে আমি যেদিকে আমার ভালো দিকটা বেশি সেই কাজটাই আমাকে করতে হবে। তো বন্ধুরা যাই খাই না কেন, তো খাবার ভিডিওর সাথে আমি ব্লগ ভিডিও আমি তো দিই না যে তেমন না, ব্লগ ভিডিওর মাধ্যমে খাবারটা দেখাবো প্রত্যেক দিন কী খাচ্ছি। বন্ধুরা তোমরা সাথে থাকো, পাশে থাকো। আর এদিকে দেখো আমি কী সবজিটা দিয়ে খাচ্ছি এখন, পদ্মকচুর ডুগা দিয়ে ডাল, কি স্বাদ হয়েছে, কি অমৃত হয়েছে বন্ধুরা, কি বলবো। তো তোমাদেরকে একটা আমি অ্যাডভাইস দিয়ে, জানি না এই অ্যাডভাইসটা কতজনে জানে, অনেকেই জানে, যারা রান্নাবান্না করে সবাই জানে, যারা খায় তারা সবাই জানে। তো যারা জানো না তাদেরকে বলছি যে যেই জিনিসগুলি আমরা কাঁচা কাঁচা খেতে পারি সেই জিনিসগুলিকে একটু কম সিদ্ধ করবে বা কম রান্না করবে, মানে মজাবে কম, তাহলে কি হবে, টেস্টটা বেশি হবে। যেরকম এই যে আমরা পদ্মকচু ডুগাগুলি, এগুলি কী করি আমরা কিন্তু এগুলিকে কাঁচা কাঁচা খাই, তেঁতুল দিয়ে, তারপর মরিচ পোড়া দিয়ে, চিনি দিয়ে, গুড় মেখে ভর্তা বানিয়ে কিন্তু খাই। যেহেতু কাঁচা খাওয়া যায় সেগুলিকে কী করতে হয়, একটু কম মজাতে হয়, তাহলে স্বাদ লাগে। আমি একদিন দেখেছি বেশি মজিয়ে ফেলেছি, আরে সেই কচুগুলি না স্বাদ লাগেনি। তারপর থেকে আমি বললাম আরে না, তো বুঝলাম আর কি যে এগুলি তো বেশি মজালে স্বাদ লাগে না। তারপর কম মজিয়ে দেখেছি, কম মজিয়ে রান্না করেছি যখন, এগুলো তো আর মজাই না, ডালও দেয় না, একদম সোমবারের সময় একটু ভেজে তারপর ডালটা সোমবার দিয়ে দিই, তাহলেই হয়ে যায়। দেখো বন্ধুরা একদম গোটা গোটা আছে, একদম মজেনি, কিন্তু বেশি মজলে কিন্তু একদম চিপে যাবে, এটা চিপে নি, মনে হচ্ছে যেন কচুগুলি যেভাবে কেটেছি সেভাবেই আছে, সেই অবস্থাতেই রান্না করতে হবে, তাহলে একটা টেস্ট বোঝা যায় ভালো। কি খাচ্ছে বন্ধুরা, কি বলবো, কি অমৃত লাগছে। আর কচুর ডুগাগুলি এত স্বাদ লাগছে, তো তাই বললাম যেগুলি যে রান্নাগুলো আমি কিন্তু যেই জিনিসগুলি যেই সবজিগুলি মানে কাঁচা কাঁচা খাওয়া যায়, যেরকম শশাটাকেও বেশি মজা লাগে কিন্তু ভালো লাগে না। যেমন কাঁচা পেঁপে, কাঁচা পেঁপেটাও কিন্তু আমরা কাঁচা কাঁচা খাই, ভর্তা বানিয়ে খাই, কাঁচাও খেতে পারি সব কিছু, তার জন্য পেঁপেটাকেও বেশি মজার স্বাদ লাগবে না। সেরকম কচুকেও সেরকম মানে শশাকেও যেগুলি কাঁচা খাওয়া যায়, যেমন টমেটো, সেটাও বেশি মজা লাগবে তেমন একটা ভালো লাগে না। যেগুলি মানে কাঁচা খাওয়া যায় সেগুলিকে একটু কম মজিয়ে রান্না করে খেয়ে দেবে, কি বলবো বন্ধু, অপূর্ব লাগে, খাবার টেস্ট বোঝা যায়। তো বন্ধুরা দেখো এদিকে খেতে খেতে সব খেয়ে নিলাম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে খেয়ে নিলাম। তো বন্ধুরা সবাইকে আর কি বলবো, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো আজকে এতটুকু, আবার দেখা পরবর্তী ইটিং শো ভিডিওতে। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। সবাইকে টাটা।